দর্শক, আজকের আলোচনার বিষয় পি আর পদ্ধতি। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে আলোচিত বিষয় পি আর পদ্ধতি। পি আর পদ্ধতিতে কার লাভ কার ক্ষতি, কেন জামাত, চরমোনাই, এনসিপি ছোট ছোট দলগুলো পি আর পদ্ধতি চাচ্ছে, আর কেনই বা বিএনপি পি আর পদ্ধতি চাচ্ছে না। আলোচনার শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। উন্নত বিশ্বে সভ্য কান্ট্রিতে অনেক দেশই আছে পি আর পদ্ধতিতে নির্বাচন হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর পাকিস্তান আমল থেকে যত নির্বাচন হয়েছে, জনপ্রতিনিধিদের ভিতরে যে এক ভোট বেশি পেয়েছে সে কি ওই এলাকার নির্বাচিত ব্যক্তি জনপ্রতিনিধি, আর যে এক ভোট কম পেয়েছে তিনি তার ভোট পচে গেল, তিনি পরীক্ষায় ফলাফলে ফেল। এখন বিষয় হলো ছোট ছোট দল চরমোনাই, জামাত, এরা মনে করতেছে যে তাদেররা তারা খুব অল্প সংখ্যক আসন পেতে পারে এবং বিএনপিকে দুইশো আসনের বেশি দেওয়া যাবে না। তাহলে একক একটি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে তাহলে আবার কি স্বৈরাচার সৃষ্টি হতে পারে। এজন্য পি আর পদ্ধতি চালু করতে চায়। পি আর পদ্ধতি হলো আপনি চরমোনাই যদি কোনো আসনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন নাও করেন, তারা যদি অল বাংলাদেশে দশ লাখ ভোট পায়, আর যদি জাতীয় সংসদ নির্বাচনে তিন কোটি ভোট কাস্ট হয়, তিন কোটি মানুষে ভোট দেয়, আর চরমোনাই যদি দশ লাখ ভোট হয়, তিনশো আসনের ভিতরে ওই দশ লাখ ভোট অনুযায়ী তিন কোটি ভোট অনুযায়ী দশ লাখ ভোটে তারা যে কটা আসন পায় সে কটা তাদের দিতে হবে। এখন ছোট ছোট দল চরমোনাই, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, কিছু বাম ডান আছে, তারা তো মনে করতেছে যে না, আমরা বিএনপির সাথে পেরে উঠবো না, সুতরাং আমাদের পি আর পদ্ধতি যদি থাকে তাহলে আমরা অন্তত দশটা বিশটা করে আসন পাবো। এটা হলো চরমোনাই আর জামাত আর ছোট ছোট দলগুলোর লাভ। আর ক্ষতি কিসের দেখেন, ক্ষতি হলো মনে করেন কোনো ব্যক্তি বিএনপির এক ব্যক্তি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নির্বাচিত হলো, কিন্তু পি আর পদ্ধতিতে জামাতের আমির হলো। এখন ওই এলাকার মানুষ তো জামাতের আমিরকে ভোট দিয়ে নির্বাচিত করেনি, সুতরাং তিনি জনগণকে ঠকিয়ে অল বাংলাদেশের ভোট নিয়ে এক এলাকায় প্রতিনিধিত্ব করা শুরু করছে, জনগণ এক ঠকবে। দ্বিতীয়ত আসেন, বাংলাদেশে যে উপজাতি আছে পার্বত্য চট্টগ্রামে, তারা যদি মনে করে আমরা একটা দল গঠন করে আমাদের ভোট আমরা সব একই বক্সে দিব এবং আমাদের পাঁচজন প্রতিনিধি থাকবে জাতীয় সংসদে, সেটা কিন্তু দিতে হবে। বাংলাদেশে হিন্দুরা যদি আছে, যারা আছে, তারা যদি একান্তভাবে কোনো দলকে সাপোর্ট দেয় এবং তাদের সকল ভোট এক মার্কায় দেয়, তখন কি ওই ব্যক্তিকে অন্তত ওই দলকে বিশটা আসন ছেড়ে দিতে হবে। আবার কি, আবার যারা স্বতন্ত্র তারা যদি পঞ্চাশ লাখ ভোট পায় অল বাংলাদেশ মিলে, তখন তাদেরকে কি আসন ছেড়ে দিতে হবে। তখন তো দাঙ্গা হামলা সৃষ্টি হয়ে যাবে, স্বতন্ত্রদের কোনো নেতা থাকবে না, তারা সবাই চাবে এমপি হতে। তখন কি বিএনপি বা জামাত বা চরমোনাইয়ের সাথে দাঙ্গা হামলা লেগে যাবে। সুতরাং পি আর পদ্ধতিটা মানে হলো সমাজটা একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা। যারা জনগণের ভোটে প্রতিনিধিত্ব করতে পারবে না, তাদের ভয় আছে, তারা ভিন্ন পন্থা অবলম্বন করে, তারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে চায়। আর মজার বিষয় হলো বিএনপি মাগার এবার নাছরবান্দা কোনো দলকে আসন ছেড়ে দিতে চায় না, যে ভাই তুমি, তোমাকে জনগণ ভালোবাসে, তুমি নির্বাচিত হয়ে আসো। আর এই বিষয়টা উপলব্ধ করে ছোট ছোট দলগুলো তারা ওই চরমোনাই আর জামাতের সাথে অ্যাড হয়েছে। যেরকম নূর সাহেব, তিনি কখন বিএনপির কথা বলে, কখন জাতীয় পার্টির কথা বলে, কখন চরমোনাইয়ের কথা বলে, যখন যেটা ভালো লাগে সেটাই বলে। এখন দেখছে বিএনপি তাকে আসন দিবে না, এখন পি আর পদ্ধতিতে তিনি সম্মতি হয়েছেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।